প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত কোনি থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর দেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, খাওয়ার আমার লোভ নেই, দাঁড়িয়ে দাও, ডায়েটিং করি, দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার ডায়েটিংয়ের পরিচয় দাও। উত্তর লিখবে, বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক ও সাহিত্যিক মতি নন্দী বিরচিত কোনি উপন্যাস থেকে আলোচ্য অংশের বক্তা হলেন বিশাল কলেবরের অধিকারী বিষ্ণুচরণ ধর। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বিষ্ণুচরণের ওজন প্রায় 3.5 মণ হয়েছে, দাঁড়িয়ে দাও, তাই তিনি খুবই চিন্তিত হয়ে ডায়েটিং শুরু করেছেন, দাঁড়িয়ে দাও। অদ্ভুত তার এই ডায়েটিং, দাঁড়িয়ে দাও। আগে বিষ্ণুচরণের প্রতিদিন জলখাবারে 20টি লুচি লাগত, কমা দাও, সেই সঙ্গে আধ কিলো ক্ষীরও খেতেন, দাঁড়িয়ে দাও। কিন্তু ওজন বৃদ্ধি পাওয়ার এখন 15টি লুচি ও মাত্র 300 গ্রাম ক্ষীর খান, দাঁড়িয়ে দাও। দুপুরে 250 গ্রাম চালের ভাত আর গরম ভাতের সঙ্গে 4 চামচ ঘি লাগে তার, দাঁড়িয়ে দাও। বিকালে 2 গ্লাস মিছরির শরবত আর 4টে কড়াপাকের সন্দেশ, দাঁড়িয়ে দাও। রাতের খাবার বলতে মাত্র 12টা রুটি খান, দাঁড়িয়ে দাও। মাছ মাংস অবশ্য তিনি খান না, দাঁড়িয়ে দাও, কারণ তার বাড়িতে রাধা গোবিন্দের বিগ্রহ আছে, দাঁড়িয়ে দাও। বিষ্ণুচরণ ওরফে বোষ্টাদা এভাবেই ডায়েটিং করে শরীরকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে এই চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সেই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। পরের প্রশ্ন লিখবে, লেখো, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। উত্তর লিখবে, বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক ও সাহিত্যিক মতিনন্দী বিরচিত কোনি উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র ক্ষিতীশ সিংহ। দাঁড়িয়ে দাও। তিনি শুধুমাত্র কোনির সাঁতার প্রশিক্ষক নন, কমা দাও, তিনি কোনির বন্ধু, কমা সমব্যথী এবং সর্বাগ্রে কোনির প্রিয় খিদ্দা। দাঁড়িয়ে দাও। ক্ষিতীশ চরিত্রের যে দিকগুলি বিশেষভাবে পরিলক্ষিত হয় সেগুলি হল, ড্যাশ দাও, প্যারা চেঞ্জ করে রেখো। বারুণের দিন গঙ্গার ঘাটে কোনিকে একবার দেখেই তিনি উপলব্ধি করেন যে সঠিক ট্রেনিং পেলে মেয়েটি বাংলাকে চ্যাম্পিয়ন করবে। দাঁড়িয়ে দাও। তার এই সঠিক পর্যবেক্ষণ দক্ষতা প্রশংসার দাবি রাখে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বিষ্ণুচরণের সঙ্গে তার সম্পর্কে ক্ষিতীশ সিংহের মন্তব্য এবং বিভিন্ন সময়ের কথাবার্তাতে তার কৌতুকবোধের পরিচয় সুস্পষ্টভাবে পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। পরে প্যারা লিখবে, ক্ষিতীশ সিংহ বিষ্ণুধরের রাজনৈতিক নেতা হওয়ার দুর্বলতাকে আশ্রয় করে কোনির ট্রেনিংয়ের ব্যবস্থা করেন।
দাঁড়িয়ে দাও। এমনকি বিভিন্ন সময়ে নিজের প্রখর বুদ্ধিকে কাজে লাগিয়ে কার্যসিদ্ধিও করেছেন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, ক্ষিতীশ সিংহ একজন উদার ও পরোপকারী মানুষ। দাঁড়িয়ে দাও। তাই কোনির খিদেকে তিনি অনুভব করতে পারেন। দাঁড়িয়ে দাও। নিজের সামর্থ্যের বাইরে গিয়েও কোনিকে রোজ 1 টাকা দেওয়ার অঙ্গীকার করে ফেলেন। দাঁড়িয়ে দাও। নিজের বাড়িতে কোনির খাওয়ার ব্যবস্থাও করেন। দাঁড়িয়ে দাও। কোনির দাদার মৃত্যুর পর তার পরিবারের আর্থিক সাহায্যের চেষ্টাও তিনি করেছেন। দাঁড়িয়ে দাও। কোনিকে লীলাবতীর দোকানে কাজের ব্যবস্থাও করে দেন ক্ষিতীশ। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, প্যারা চেঞ্জ করে, ক্ষিতীশ সিংহের সবচেয়ে বড় গুণ তিনি একজন সঠিক প্রশিক্ষক। দাঁড়িয়ে দাও। সাঁতারুদের কঠোর অথচ উন্নত প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে চ্যাম্পিয়ন করা যায়, কমা দাও, তা তিনি জানেন। দাঁড়িয়ে দাও। তিনি বোঝেন যে একজন যথার্থ প্রশিক্ষকের শিক্ষার্থীর মনস্তত্ত্বটা বোঝাও অত্যন্ত জরুরি। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, ক্ষিতীশ সিংহ সৎ, স্বাধীন চেতা। দাঁড়িয়ে দাও। তিনি কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করেন না। দাঁড়িয়ে দাও। তাই তিনি জুপিটার ছেড়ে দিতে একবারও ভাবেননি। দাঁড়িয়ে দাও। কোনির সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদ তিনি বারবার করেছেন। দাঁড়িয়ে দাও। স্পষ্ট বক্তা ক্ষিতীশ তাই সকলের সামনে অন্যায়কারী ধীরেন ঘোষকে লাথি মেরে জলে ফেলে দিতেও পিছপা হননি। দাঁড়িয়ে দাও। ক্ষিতীশ সিংহ চরিত্রটি এভাবে নিজ গুণে উজ্জ্বল হয়ে উঠেছে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই প্রতিদিন যাই বলি আজকেও তাই বলবো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.